কি অবস্থা? তুমি একেবারে হাফ প্যান্ট পরে, তো অনেকক্ষণ ধরে তোমাকে ডাকতেছিলাম, তো তুমি কি অবস্থা? বাথরুমে এতক্ষণ কি তোমার বাথরুমে কি ডেলি ডেলি তুমি বাথরুমে, আর শীতের মধ্যে কি গোসল, মানে গোসল তোমার প্রতিদিনই করা লাগবে সকালবেলা, এটা কি? আর তোমার মালিকটা জানে যে তুমি, তোমার যে তিনজন মালিক তারা জানে যে তুমি কয়জন? তুমি তো কিশোরবেলায় বলছিলা তুমি দুইটা চরিত্র, এখন বড়বেলায় বলো তুমি তিনটা চরিত্র। এখন যে দুইটা মানুষকে দেখতেছে, দুইটা রাসেলকে, ব্যাপারটা বুঝতে পারতেছেন তো? দুইজনকে দেখা যাচ্ছে। হ্যাঁ, তাহলে আচ্ছা, অনেক কথা বললেই মানে বলা যাবে তোমাকে, তো কয়েকটা প্রশ্ন করে কথা বলে তোমাকে সুযোগ দিয়ে দিই, তুমি বলো। সেটা হলো যে একটা তো আছেই যে চরিত্রগুলো তো একজন ব্যক্তিগত সংসার করতে পারে, একটা চরিত্র তুমি অন্তত ব্যক্তিগত সংসার করো। আরেকটা হলো যে তুমি নারী, নারী নিয়ে তোমার মতামতটা কি, এটা একটু যদি বলো। আর আর অনেক প্রশ্ন আছে তোমার কাছে, কিন্তু এখন হয়তো বলবো না, পরে আবার আরেকটা পর্বে গিয়ে তোমাকে বলবো। আর হ্যাঁ, হাত তোলা লাগবে না তোমার, হাত তোলা লাগবে না, তুমি বলো। ধন্যবাদ। তুমি তো আমাকে ডাকলে, আমি একটু ওয়াশরুমে ছিলাম। গোসল তো কিশোরবেলা হতেই শীতের দিন আসলে আমাকে গোসল করতে হয়। আর তুমি যেটা বললে ব্যক্তিগত সংসার, তো এখন ব্যক্তিগত সংসারের ব্যাপারটা হলো কি যে তুমি ঠিকই বলেছ যে আমি তিনটা চরিত্রে অবস্থান করি। একটা চরিত্রকে তো আমি ব্যক্তিগত সংসার দিকে দিতে পারি, কিন্তু হয় কি যে একটা চরিত্রের সাথে একটা চরিত্র সংযুক্ত, সেক্ষেত্রে একটা চরিত্র যদি ব্যক্তিগত সংসারে চলে যায়, একটা বিশৃঙ্খলা বা একটা বিচ্ছিন্নতা দেখা দেয়। সেজন্য হয়তো আমি তিনটাকেই সংযুক্ত করে রাখছি। দেখা যাক। না, আমি সবসময় চাই যে ব্যক্তিগত সংসার করে, মানে আমি অ্যাকশনে যাওয়ার আগে আমি, তুমি জানো হয়তো, আমি প্রোডাকশনটা বাড়াতে চাইছিলাম কিশোর বেলায়, কিন্তু পরিস্থিতির কারণে হয়তো হচ্ছে না। তো আর পরিস্থিতির কারণে, পরিস্থিতি চেষ্টা করছি, এখনো চেষ্টা করছি।
খুব শীঘ্রই হয়তো আমি দুই পায়ে দাঁড়ায় যাব। আর যেটা বললে তুমি নারী বিষয়ে তো খুব ভালো একটা অভিজ্ঞতা যে আমার জীবনে আমি কোনোদিন একটিও মন্দ নারী আজ পর্যন্ত দেখা পাই নাই। যতগুলো মানুষের সাথে দেখা হয়েছে, পরিচয় হয়েছে, প্রেম বলো ভালোবাসা বলো হয়েছে, সবার সাথেই অন্তরঙ্গ, মনের কথা, মানে আমি মন্দ নারী আজ পর্যন্ত পাইনি। সবগুলি আমার কাছে, সব নারী আমার কাছে ভালো, সবাইকে রেসপেক্ট করতে হয়। এটি
সরসর আমার
তো এখন তো আর কেউ নাই, তো
পা কিন্তু ছোবা না, পা ছুলে ওই মনির ভাই আছে, মনির ভাইয়ের ছোবা।
তোমার পায়ে।
আরেকদিন পাবো না তোমারে, হ্যাঁ, তখন পার আশেপাশে যা থাকবো সব কিছু ধরবো। চুল ভেজা দেখা বোকা পাইছো।